তোমরা যারা এই ভাইয়ের ভিডিও দেখো, তোমরা যারা এই ভাইয়ের ভিডিও দেখো প্রত্যেকেই বলবো, আমিও দেখি ভিডিও, মানে খেলার প্রেমী খুব, মানে ফুটবল প্রেমী, যদিও ফুটবলটাকে আমি বেশি ভালোবাসি।
জি একদম, হ্যাঁ একদম,
আর ফুটবল এমন একটা খেলা যেখানে জোরে খেলা হলো হাজার হাজার মানুষ চলে যায়। সেখানে ও একজন আমাদের এখানেই খেলা হচ্ছে, ও এসছে আমাদের এখানে ইনভাইট ছিল, বাট এখানে আমার দোকানে করা হয়েছে, তো সেই জন্য আসা। তো ভাইকে যারা ভালোবাসো, আমি বলবো শুধু ভালোবাসো নয়, সাথে সাপোর্ট করতে হবে।
জি আলহামদুলিল্লাহ। একটা আজকে বিষয় আলোচনা করব, নিজের উপর বিশ্বাস আর আল্লাহর উপর ভরসা রেখে যে কোনো কাজ যদি করেন না, একদিন সফল হবেন। সেই দিল খান যে কিন্তু মানুষকে সালাম করে। তো আমিও ইচ্ছা আছে আমিও একটা অন্তত আমার ভাইকে একটু সালাম করি। তো আমি বেশিরভাগ স্যার বলে সম্মান দিই।
না না না,
তো যারা আমাকে নেগেটিভ কমেন্ট করেছিল, দেখেন আমি আল্লাহর কাছে সর্বদাই বলতাম ভালো কাজ করার জন্য কিন্তু একটা ভালো রাস্তা দরকার, দ্বিতীয়ত একটা ওসিলা। দেখেন আমি দাদার মতো বক্তব্য দিতে পারবো না কোনো দিন, কিন্তু দাদাকে দেখে কিন্তু আমি আমি খুদ নিজে ডোনেট করি, আল্লাহ সাক্ষী রয়েছে, মানুষকে দেখানোর জন্য নয়। যদি আমরা মানুষকে সত্যটা না দেখাই তাহলে কিন্তু মানুষ সত্য কোনোদিন জানবে না। সেই কারণে আজকে দেখো দিল খান স্যারের সাথে দেখা হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে মানুষটা মানুষের জন্য কাজ করে, সত্যর জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, সেই মানুষটার সাথে আজকে দেখা হয়েছে। আমি তো এত খুশি, তো ভাবতে পারবে না। আমার একটু শরীরের কন্ডিশন খারাপ ছিল, তাই দাড়িটা সেভ করে দিয়েছি, আমাকে নিজেকেই খারাপ লাগছে ভিডিও ফেসে আসতে। তো দাদা কেমন আছো বলো?
ভালো। আচ্ছা, তোমরা তোমরা যারা এই ভাইয়ের ভিডিও দেখো, তোমরা যারা এই ভাইয়ের ভিডিও দেখো প্রত্যেকেই বলবো, আমিও দেখি ভিডিও, মানে খেলার প্রেমী খুব, মানে ফুটবল প্রেমী, যদিও ফুটবলটাকে আমি বেশি ভালোবাসি।
তো দাদার একটা জি একদম, হ্যাঁ একদম,
আর ফুটবল এমন একটা খেলা যেখানে জোরে খেলা হলো হাজার হাজার মানুষ চলে যায়। সেখানে ও একজন আমাদের এখানেই খেলা হচ্ছে, ও এসছে আমাদের এখানে ইনভাইট ছিল, বাট এখানে আমার দোকানে করা হয়েছে, তো সেই জন্য আসা। তো ভাইকে যারা ভালোবাসো, আমি বলবো শুধু ভালোবাসো নয়, সাথে সাপোর্ট করতে হবে।
জি আলহামদুলিল্লাহ। তো একটা জিনিস, আমি দাদার দোকানেই বিরিয়ানি খেলাম, মাসাল্লাহ মোটামুটি বিরিয়ানিও ভালো। তো এই মানুষটার একটা কথা বলবো, যারা আমাকে নেগেটিভ কথা বলেছিলে ভাই কমেন্টে, দেখো ভালো কাজ করার জন্য না আল্লাহ পাক সুযোগ সবাই কি দেয়, কিন্তু সবার দ্বারা ভালো কাজ হয় না। কুল্লু নাফসিন জাইকাতাল মাউত, মানে জানেন তো জন্ম যখন হয়েছে মৃত্যু সবার হবে। তো আর একটা একজন আমাকে একজন নেগেটিভ কমেন্ট করেছিল যে দিল খান শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষেরই বেশি প্রচার করে এবং আমাদের সম্প্রদায়ের মানুষের প্রচার কম করে। তো এই বিষয়টা জাস্ট ছোট করে,
না আমি বলি বলি আমাদের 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 যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের বেশিরভাগ ক্ষেত্রে না, যেমন আমি অনেক মেয়ে ছেলে তো বিয়ে দিই, কিন্তু সেক্ষেত্রে ভিডিও করা চলে না, কারণ মুসলিম মুসলিম সম্প্রদায় যার আমি হেল্প করবো তার মতো করে চলবো।
হ্যাঁ আমাদের সমাজে, হ্যাঁ
আমি যখন কাউকে জিজ্ঞাসা করি যে তোমার ভিডিও করা চলবে, সে যদি বলে চলবে তবেই আমি ভিডিওটা করি, যদি বলে ভিডিও করা চলবে না তাহলে আমি ভিডিও করি না। এবারে আমাদের মুসলিম সম্প্রদায়ের কী হয় যে ভিডিও করতে দেয় না। যেমন আমি এতগুলো মেয়ে ছেলের বিয়ের জন্য আমি খরচা দিয়েছি, মানে একশো দেড়শো হবে, কিন্তু একটা মেয়ে ছেলে যারা হিন্দুতে তাদের বলে যে ভিডিও করে কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিও ইচ্ছা করে করি না।
মুসলিমদের ক্ষেত্রে একটা হেল্প করলে ভিডিও, এই জন্য তারা প্রথমত চায় না, মানে মুসলিমের একটা হাদিসে আছে যে আমি ফটো তুলতে পারি না।
হ্যাঁ, আমাদের মানে ফটো তোলা হারাম, এটা বাস্তব কথা দাদা যেটা বলেছে, কিন্তু ভিডিওতে ঠিক আছে, কিন্তু ফটোতে আমরা জীবন দিতে পারবো।
এটা আরেকটা বলি আমি,
তো দাদার
না ভিডিও ভিডিও করতে বলে, মানে আমি মেয়ে ছেলের বিয়ের জন্য অনেক কিছু হেল্প করি, সেক্ষেত্রে বলে দাদা তুমি ভিডিও করলে, তুমি যে হেল্প করলে সে ভিডিওটা যখন ইউটিউবে পোস্ট করবে, ফেসবুকে পোস্ট করবে, যেখানে আমার বিয়েটা হবে তারা দেখে বলবে তাহলে ওকে মেয়েকে চেয়ে বিয়ে করছে, মানে লোকের কাছে দাঁড়লে, ওই জন্য ভিডিও করি না।
নেগেটিভ বার্তা আসবে একটা।
আর আমি একজন মানুষ, আলটিমেট প্রত্যেকেই মানুষ, এখানে জাতি ধর্ম নির্বিশেষে কেউ কাজ করে না, আমি সবাইকে ভালোবাসি। এবং কি বললাম যে মুসলিমদের ক্ষেত্রে মানুষ চায় না ভিডিও করতে, তাই আমি ভিডিওতে দেখাই না, কিন্তু ভিডিওর বাদেও অনেক কাজ করা হয় যেটা হয়তো তোমরা আমার কাছে এসে বা আমার সাথে থাকলে বুঝবে। সেক্ষেত্রে যারা নেগেটিভ ভিডিও করে বা নেগেটিভ কথা বলে তাদেরকে বলবে নেগেটিভ না বলে কিছু করার চেষ্টা করতে হবে।
হ্যাঁ, আমি এটাই বলেছিলাম দ্বিতীয় ভিডিওতে।
আমি একটা উদাহরণ বারবার বলি যে যাকে তুমি উপরে ওঠার চেষ্টা করবে, যদি কাউকে নিয়ে তুমি উপরে ওঠার চেষ্টা করো তুমিও উপরে উঠবে, কাউকে যদি নামানোর চেষ্টা করো তুমিও আলটিমেট নিচে নামবে।
ঠিক।
সেক্ষেত্রে লোকের পেছনে লেগে লাভ নাই, কিছু একটা করতে হবে, সময়ের জন্য কিছুটা করতে হবে, কাজ করতে হবে, এটাই।
তো আর একটা ভিডিও, দাদার ভিডিও ভাইরাল হয়েছে প্রায় কুড়ি পঁচিশ মিলিয়ন, মালতী মুর্মু, সেই আদিবাসী সম্প্রদায়ের বোন, এবং দাদার ভিডিওটাই আমি ডাউনলোড করেছি, আমার তিন মিলিয়ন মানুষ আমাকে দেখেছে।
ছবি তুলবে মানে মানে আমার ভালো লাগলো যে আমার ভিডিওটা কপি করে পোস্ট করেছে, আমি কপিরাইট দিতে পারতাম, কিন্তু ভাইকে চিনি ভালো কাজ করতে আমি কপিরাইট দিইনি।
তো দাদার থ্রুতে
আমার ওখান থেকে আঠারো হাজার ফলোয়ার এর পেজে বেড়ে যাবে। আমি চাইবো আমার মতো ভিডিও আরও সবাই কপি করো, অসুবিধা নেই, যদি ভিডিওগুলো ভালো হয়, একটা মানুষের যদি উপরে কপি করো, মিলিয়ন তিন মিলিয়ন ভিউ হয়েছিল, সেখান থেকে আঠারো হাজার ফলোয়ার বেড়ে যায়, আরও বড় হোক, আরও আমার জন্য কিছু করো বা তুমি।
আমার জন্য একটু দোয়া করতে হবে, একটু দোয়া করতে হবে, আল্লাহ পাক যেন এই মানুষটাকে আমাদের পরমায় দেয় এবং যেই ধরনের কাজ করছে ইনশাল্লাহ। তো এখানে পিকচার নেবে অনেক লোক, এখানে সবাই ফুটবল প্লেয়ার। মানে আমি সর্বদাই বলেছি এবং আমি একটা জিনিস জানি, আমি আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে সত্যি আমি বরকত ভাই আমি বিরাট শ্রদ্ধা করি। তাদের যে ফুটবল খেলা, আমি একজন ফুটবল কন্টেন্ট ক্রিয়েটার, উনি একজন হলেন সোশ্যাল ওয়ার্কার, অর্থাৎ সব মানে অলমোস্ট সব ধর্মের মানুষের সাথেই কিন্তু কালচার করে। তো একটা আমাদের আরবি ওয়ার্ড রয়েছে, কোরআনের আয়াত রয়েছে, কি বলেন তো, আমরা কিন্তু এগুলো কেউ মানে জানি না বা বলি না, আমরা কিন্তু বলা দরকার আমাদের। কুল্লু নাফসিন জায়কাতা লাউদ মাউত, অর্থাৎ জন্ম যখন হয়েছে মৃত্যু সবার হবে, মরার আগে এমন কিছু কাজ করতে হবে যেটা যেন মানুষের কাছে স্মরণীয় হয়।